বাংলা ভাষা উচ্চারিত হলে রফিক এসে হাত ধরে সুনীলের, সালাম সুকোমলের পায়ে পায়ে হাঁটে, বরকত গলা মেলায় হিতেশের সঙ্গে, জাব্বার যোগ দেয় লাবণ্যপ্রভা ভাবিনী মাহাতোর পথে, আর কমলা ওড়াতে থাকে সেই পতাকা যাতে লেখা অক্ষয় 51 অক্ষর। দামামা বাজে বুকের ভেতরে শব্দশস্ত্রের ঝঙ্কার। বাংলা ভাষা উচ্চারিত হলে ঢাকার রাজপথ মিলে যায় শিলচরের পথে, মানভূমের রাঙামাটি, পথাঞ্জোরের অরণ্য সংকুল গ্রামে, জামশেদপুর, রায়চুর, চিত্তরঞ্জন পার্ক, দাঁড়িভিট সব মিলে যায় এক মোহনায়। কি মমতা, কি যত্ন, জীবনপণ ভালোবাসা রক্তফুল হয়ে ফোটে। বাংলা ভাষা উচ্চারিত হলে 1912, 52, 54, 56, 61 সংখ্যাগুলো কেমন বাঙ্ময় হয়ে ওঠে। মাতন লাগে শিরায় শিরায়, উঁকি দেয় মাতৃগর্ভ, নারীর উজান। অমর একুশ এসে পরমাশ্লেষে হাত ধরে 9 জানুয়ারি, 20শে ফেব্রুয়ারি এবং অনির্বাণ 19-এর।